কবে হবে ghatal master plan কেউ জানে না। জল দুর্ভোগ বাস্তবে মেনে নিয়েছেন ঘাটালবাসী। জলবন্দি থেকেই চলছে বাঁচার লড়াই। ডোঙা করে জল পেরিয়ে আনতে হচ্ছে খাবার জল। রাতে কেউ অসুস্থ হলে বাড়িতেই মরতে হবে বলছেন জলযন্ত্রণার মধ্যে থাকা ঘাটালের বাসিন্দারা।
বন্যার মধ্যে ঘাটাল, কার্যত জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে বহু গ্রাম, একাধিক বাড়ি ডুবে গিয়েছে। এই ছবি ঘাটালের একটা জায়গা নয়, বহু জায়গা থেকে এই ছবি উঠে আসছে। একটু ছবিটা দেখাই প্রথমে। বাড়িটির একতলা প্রায় ডুবে গিয়েছে, একটুখানি অংশ বাকি রয়েছে এবং দুতলা সেটাও জলের ওপরে রয়েছে। এই দুতলাও কিন্তু বন্যার সময় বা বর্ষাকালে ডুবে যায়, এমনই পরিস্থিতি ঘাটালে। এবং এই যে ছবি রয়েছে, এই ছবি, এই ডোঙাই কিন্তু এখন একমাত্র ভরসা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য।
ঘুরিয়ে না মুখটা।
এই ডোঙা করেই কিন্তু তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। আপনাদের বাড়ি এখানেই তো?
হুম, আমাদের খাবারের জলটা শুদ্ধ আনতে হয় বাজার থেকে।
বাজার থেকে?
হ্যাঁ, আর এখন যে জলটা নল দিয়ে বেরাচ্ছে কালো জল, মানে মোবিলের মতো, মানে বান জল ঢুকে গেছে।
হ্যাঁ, মানে ভিতরে বন্যার জল ঢুকে গেছে টাইম কলে।
হ্যাঁ হ্যাঁ, যার যার কারণে আর রাতারাতি যদি কারোর শরীর খারাপ হয়, রাতারাতি বলো দিনের বেলায় বলো,
হুম।
কিছু করার নেই।
সে এখানেই মরে যেতে হবে। যাওয়া তাকে নিয়ে যাবেন কী করে? খুব সমস্যা আমাদের, বুঝতে পেরেছেন?
না, স্পিড বোটের ব্যবস্থা আছে, কিন্তু খবর দিলে একটু দেরি হবে।
আর এই মানে প্রত্যেক দিন আপনাদের জল আনতে, খাওয়ার জল আনতে এই ডোঙা করে যেতে হচ্ছে?
খাওয়ার জল, হ্যাঁ, খাওয়ার জল মনে করুন এবারে বাড়িতে তো আপনাকে খেতে হবে, সেই
হ্যাঁ,
বাজার হাট এইসবে যেতে হবে,
বাজারটাও যেতে হবে আনতে, বিরাট অসুবিধা।
এখান থেকে বাজারে যেতে কতক্ষণ লাগছে ডোঙা করে?
বাজারে যেতে ধরুন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে।
আধ ঘন্টার উপরে।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ডোঙা করে।
হ্যাঁ হুম হুম,
তাও এমন,
প্রত্যেক দিনই তো এইভাবেই যেতে হচ্ছে আপনাদের?
প্রত্যেকদিন এই এইভাবেই যেতে হচ্ছে আমাদের।
তারপর এমন স্রোত সেখানে ডোঙা তুলবার উপায় নেই।
হ্যাঁ, এখন হ্যাঁ
ওখানটা এমন স্রোত চাথালে কারেন্ট এত যে ডোঙা তুলবার উপায় নেই।
হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে মেন কষ্ট এখন। মেন বন্যার এলাকা, বন্যা হয় আগে আগে ডোঙা ধরতাম, এখন ডোঙা ধরার কোনো প্লেসই নেই ওখানটায়। এমন অবস্থা স্রোতের যে ডোঙার কোনো রাখার জায়গাই নেই, খুব নাকাল হতে হচ্ছে আমাদের।
আপনারা তো বহু বছর ধরে এখানে রয়েছেন, প্রতি বছরই দেখছেন যে এরকম জলের মাঝখানে বছরে একটা সময় আপনাদের কাটাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আশা করছেন, ghatal master plan হবে?
হলে তো ভালো, এখন হলে তো খুবই ভালো আশা করছি, কিন্তু হওয়া না পর্যন্ত কি করবো বলুন, দেখেই যান।
যা এবারে আমি একটু বলি শুনুন, বিগত চৌত্রিশ বছর বামফ্রন্ট জামানা ছিল, চৌত্রিশ বছর, তখন ওই বা মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান হবে হবে ক্যান্সেল, তেরো তেরো চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
চলে যাওয়ার পর এনারা এলেন, মানে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেস আজকে হয়ে গেল দু হাজার এগারো সাল থেকে।
হ্যাঁ
ওনারা এখন বলছেন, ওনারা উদ্যোগও নিয়েছেন, মানে মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো কোটি টাকা যেটা দিয়েছে, দিয়ে কাজও শুরু হয়েছে, খানিকটা কাজ চলছে, চুইলিশের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
এবারে যাদের খুঁচি লাগানো অভ্যাস, মানে বিরোধী দল যাকে বলে, বামফ্রন্ট বলুন আর বিজেপি বলুন, আমি কিন্তু পরিষ্কার এইভাবেই বলছি।
থাকবেই,
তেনারা কি করছেন যে ধরুন যার জায়গা পড়ছে, সরকার তো বলেছে আমি টাকা দিয়ে জায়গা নেবো, বলছে এই মিছিল কর, এই কর, এইভাবে কাজটা যাতে না হয় পেন্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার স্বার্থে দেখা যাবে তিন হাজার লোকের যদি ক্ষতি হয়, তিন লাখ লোকের লাভ হবে মাস্টার প্ল্যানটা।
হ্যাঁ। প্রতি বছরই বছরের একটা সময় আমরা দেখি অন্যান্য জায়গায় সাইকেল চালাচ্ছে লোকে, বাইক চালাচ্ছে, টোটো করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু তারা বছরের একটা নির্দিষ্ট সময় তিন থেকে চার মাস এই ডোঙা করে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। পানীয় জল আনতে আধ ঘন্টা এই ডোঙা করে গিয়ে বাজার থেকে জল আনতে হচ্ছে। কেউ অসুস্থ হয়ে পড়লে এখান থেকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য এই ডোঙা, এই ডোঙা করে সেই অসুস্থ ব্যক্তিকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, তারপর তার চিকিৎসা হবে। এমনই পরিস্থিতির মধ্যে ঘাটালবাসী, কিন্তু তাও তারা আশা রাখছেন যে ghatal master plan ঠিক হবে। এই আশায় তারা এখনো পর্যন্ত তাদের জীবন চালিয়ে নিয়ে যাচ্ছে। ক্যামেরায় কৃষ্ণেন্দু মজুমদারের সঙ্গে রিক, R PLUS NEWS, Ghatal.